বিএমএস অনুমোদিত ই-রিক্সা শ্রমিক সংঘের কাছ থেকে চাঁদা তুলতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল তিনজন পান্ডা। তাদেরকে মোটর স্ট্যান্ড এলাকা থেকে পাকড়াও করে ই-রিক্সা শ্রমিকরা পূর্ব থানার পুলিশের হাতে তুলে দেয়। তাদের বিরুদ্ধে অভিযোগ, দীর্ঘদিন ধরেই ত্রিপুরা ই-রিক্সা শ্রমিক সংঘের নামে তারা চাঁদা সংগ্রহ করে চলেছে। শ্রমিকদের কাছ থেকে সদস্য পদের জন্য 170 টাকা এবং সিন্ডিকেটে ভর্তি ফি হিসেবে নেওয়া হচ্ছে 200 টাকা করে। এই চাঁদা না দিলে ই-রিক্সা নিয়ে শ্রমিকদের শহরে ঢুকতে দেওয়া হচ্ছে না। গত কয়েকদিন আগে এইভাবে চাঁদা তোলার অভিযোগে নাগেরজলার এক ই-রিক্সা চালক রূপক বিশ্বাসকে মারধর করে তাকে পূর্ব থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। এখন বলছে রূপক বিশ্বাস এই ঘটনার সঙ্গে যুক্ত নয়। মঙ্গলবার বটতলা থেকে তোলা আদায়ের অভিযোগে তিনজনকে আটক করে তাদেরকে পূর্ব থানার পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তাদের মধ্যে রয়েছে লিটন পাল, তাপস দাস। এই চক্রের সঙ্গে যুক্ত রয়েছে সুমন, দীপঙ্কর। দীর্ঘদিন ধরেই বিএমএস এর নাম ভাঁড়িয়ে একটি চক্র চাঁদা আদায় করে চলেছে। রাজ্যে বিএমএস এর কোনো সংগঠন নেই, এরপরেও কিভাবে বিএমএস এর নামে চাঁদা আদায় করতে পারেন, এ নিয়ে নানা প্রশ্ন উঠেছে। যারা বেআইনিভাবে চাঁদা আদায় করেছেন তাদেরকে কেন এইভাবে প্রশ্রয় দিয়ে আসছেন শ্রমিক নেতারা?
এটা কার নেতৃত্বে? এখানে সিগনেচার আছে জেনারেল সেক্রেটারি ফুকন ঘোষ, আর ওকে আমরা চিনি না, মিঠুন দাস বলে।
আদৌ কি তারা কি মানে বিএমএস এর কোনো সদস্য বা দায়িত্বে আছে?
তা তো আমরা জানি না, তাদের আমরা কোনো ইয়েতেই পাইনি বা তাদেরকে আমরা চিনিও না। আমি বিএমএস এর রিক্সা পশ্চিম জেলা প্রেসিডেন্ট। আমাদের কোনো এ চাঁদাবাজির সম্বন্ধে কোনো আমাদের সঙ্গে কোনো আলোচনা নেই, কোনো কিচ্ছু নেই। তারা এ শ্রমিক থেকে এভাবে স্ট্যান্ডে গিয়ে গিয়ে ভয় দেখে দেখে চাঁদা তুলছে।
গত রবিবার
গত রবিবারে একটা হয়েছে, আমরা তাদের কোনো প্রমাণ পাইনি বলে তাদেরকে আমরা কিছু বলিনি বা তাদের সঙ্গে কোনো ঝামেলা তো আমরা যাইনি। শ্রমিকটাকে মেরে টেরে এনে থানাতে ভরেছে, তার জন্য আমরা প্রমাণ পাইনি বলে আমরা মনে হচ্ছে ঠিকই বুঝি সে বুঝি চাঁদাবাজি করেছে। আজকে আমরা হাতে নাতে প্রমাণ পেলাম, তা চাঁদাবাজি তোলার পেছনে তাদের হাত। এ দেখুন, তাদের সিগনেচার এবং সইও আছে এখানে, তাদের হাত। তারা কে বিএমএস এর তাও আমরা জানি না।
মূলত আজকে মানে আটক করছেন কারণ?
আজকে তিনজনকে আমরা ধরেছি বিএমএস এর। এখানে আসার পরে বলছে মেম্বারশিপ না নিলে এখানে ঢুকতে পারবি না। তারা ইয়ের থেকে এসছে, চম্পকনগর থেকে এসছে, আমতলি থেকে আসছে। এসে বলছে এখানে যদি চাঁদা না দাও এখানে ঢুকতে পারবেন না বলে সবাইকে তার দূর দূর করে ভয় দেখে দেখে বাইরে দিচ্ছে। তারা অফিস থেকে গিয়ে চাঁদা কাটে। অফিস কিসের, কে কোথায় অফিস, কিসের অফিস আমরা তাও জানি না। আমরা ওয়েস্ট ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট, আমরা কিচ্ছু জানি না। আমার ওয়েস্ট ডিস্ট্রিক্টের অনেকে সদস্য আছে, তারাও জানে না। তারা কোত্থেকে পেলো?
এখন আপনারা কি করবেন?
হ্যাঁ? থানাতে কেন আসা? আমরা থানাতে আসা যে আমরা এটার বিরুদ্ধে তাদেরকে মানে শাস্তি দেওয়ার জন্য।
আরেক শ্রমিক অভিযোগ করেন, রাজ্যের বিএমএস এর কোনো সংগঠন নেই। দীর্ঘদিন ধরেই রাজ্যের মধ্যে শ্রমিকদের কাছ থেকে চাঁদা আদায় করে চলেছে একটি চক্র। কারা তারা, তাদের নামধাম আজও কেউ প্রকাশ্যে বলতে চাইছে না। এর কারণ হচ্ছে তাদের মাথায় কাঁঠাল রেখে অন্যেরা সেই কাঁঠাল খাচ্ছেন। যারা চাঁদা আদায় করছেন তারা নিজেরাই রসিদ তৈরি করে নিয়েছেন। রাজ্যে বিএমএস এর কোনো সংগঠন নেই, অফিসও নেই।
অসীম চক্রবর্তী, বাড়ি যোগেন্দ্রনগর, বিদ্যাসাগর রোড। আমি কিছুদিন আগে একটা টিউ নিছি, বেকারত্বর কারণে চলতে পারি না, তার কারণে আমি একটা টিউ গাড়ি নিছি। এখন ঠিক টিউ গাড়ি নেওয়ার পর দেখলাম যে আমরা স্ট্যান্ডে হওয়ার পরে এখানে কিছু বেনামি লোক, ধরতে গেলে বেনামি, তারা নিজেরা বিশেষ মানে বিজ্ঞ মনে করে, তারা আমরা স্ট্যান্ডে ঢুকতে দেয় না, স্টেশনে ঢুকতে দেয় না। এই যে এখানে কিছু ধরনের লোক আছে, যেমন সুমন আছে, তারপরে আপনার দীপঙ্কর আছে, সুদীপ আছে, আরো অনেকজন আছে, তারা আমরা কোনো মতেই ঢুকতে দিতেছে না। আজকে সকালেও আমার মানে যে সময় গাড়িটা আমি স্ট্যান্ডে ঢুকানোর চেষ্টা করছি, আমার নানা ধরনের তারা চার্জ করছে এবং গাড়িটা ঢুকতে দিছে না। তারপরে আমি আমার যারা লিডারশিপ আছে তারা জানাইছি, আমরা সবাই এখন একত্রিত হয়েছি এবং তারা বিএমএস এর নাম দিরা বিএমএস এর কলঙ্ক করার লিগা একবার কয় 570 টাকা, একবার কয় 650 টাকা, তারা কথার কোনো লিমিট নেই, তারা যে কোনো ধরনের মানে টাকা কালেকশন করতে।
আসলে তারা কেডা?
আমরা বিএমএস এর যাতে কলঙ্ক না হয়, বিএমএস যাতে ভালোভাবে চলে, সুন্দরভাবে চলে, একত্রভাবে চলে, আমরা এটাই চাই। আইন প্রশাসনের কাছে আমার এতটুকুই আবেদন, যেটা সঠিক তারা যাতে এটাই বিচার করে।
কতদিন ধরে তুলতেছে টাকাটা?
এটা আজকে 15-20 দিন বেশি, হ্যাঁ বেশি, 15-20 দিন আমার অনুমান।
কতগুলা গাড়ি আছে মোটামুটি?
আমরা লাভি কত টাকা আছে? প্রায় 200-250।
এদিকে তিনজনকে পুলিশ গ্রেপ্তার করলেও তাদের বিরুদ্ধে লিখিতভাবে কোনো অভিযোগ না থাকায় পুলিশ অভিযুক্তদের শাস্তির জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। কারণ যাদেরকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে তারা চাঁদা সংগ্রহ করেছে, সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই।
তারার অভিযোগটা তারার যে কিছু টাকা টোকা নাকি ও তারা চাঁদা তোলে, এইরকম অভিযোগ।
কে ধরে আনছে? কে
ধরেন যে আমরা আগে জানি, এখনো পর্যন্ত আমরা কাছে ডিটেল কিছু আইছে না।
জেল না হলে তারা বয় রাখছেন থানার মধ্যে যে তিনজন লোককে,
না, তো তারা আছে, তারা আনছে, তারার মানুষই আনছে,
তারা কি অভিযোগ করছে আপনার কাছে?
ওই তো কইলাম
কোন জায়গা থেকে?
Motor stand.
তারা কি চাঁদা তুলতেছে এই অবস্থাতে?
না, আমরা তো দেখি না আগে, আগে তারা পেপারস গুলো আগে দেখি, পেপারস না দেখলে তো কিছু পাওয়া যেত না।
এদিকে ই-রিক্সা শ্রমিকদের এই তালবাহানার মধ্যে দিনভর বহু চালক যাত্রী পরিবহন করতে পারছেন না, ফলে তাদের রুটি রোজগার এক প্রকার বন্ধ হয়ে আছে। এই বিষয়ে পরিবহন মন্ত্রীর হস্তক্ষেপের দাবি করছে ই-রিক্সা শ্রমিকেরা। Bureau report, news prime Tripura.